এই আমি যে প্রতিবেদনটা করছি এই সিমটা আমার না, এটা আমার বান্ধবীর সিম নিয়ে প্রতিবেদন করছিলাম। এখন সে আমাকে দিছে, আমার কষ্ট দুঃখ বুঝাই বলছে, সেই বলছে প্রতিবেদন করে দেখো, তার সিমটা দেখো। যে আমার ভালোবাসবে, বিয়া বসবে, সে গরিব হোক বড় লোক তাতে আমার কোনো সমস্যা নেই, সে শুধু আমাকে শুধু ভালোবাসা দিতে পারলেই হবে। টাকার মধ্যে কোনো লোভ নেই, আমি টাকা চাই না, আমি শুধু ভালোবাসা চাই। পাই নাই, এখন একটু ভালোবাসা পাতে চাই। অনেক কষ্ট কষ্টেই মানুষ আসে।
মানে আপনি ভালোবাসা কাঙ্গাল, টাকা পয়সা কাঙ্গাল না। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
নাম কি?
বৃষ্টি
মাশাআল্লাহ। না বৃষ্টি আপু থাকেন কোথায়?
থাকি মনে করো আমার বাড়ি তো যশোর, আমি এখন থাকি এই ঢাকার কাছাকাছি।
হুম,
আমি এখন থাকি যাত্রাবাড়িতে,
আচ্ছা, কি করেন?
সেলাই মেশিনের কাজ করি দোকানে, একটা দোকানে সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, বিয়ে শাদী হয়নি?
এমনি আমি মনে করো সংসারের কাজই করি, আবার সেলাই মেশিনেরও কাজ করি।
সংসারে কে কে আছে?
সংসারে আমার সৎ আম্মু আছে, আর আমার সৎ দুইটা ভাই বোন, আর আমার নিজের ভাই একটা আর আমি আছি।
বাবা?
বাবা তো মনে করো আগে এখন ভালোই ছিল, এখন অনেক বুড়া হয়ে গেছে গা, কাজ কাম করতে পারে না। এখন সৎ মা এখন আমার উপর চাপ দিচ্ছে, বাবাও কিছু করতে পারে না, ইনকাম করতে পারে না, কিছু করতেও পারে না। কি করবো এখন, নিজেই কষ্ট করে সংসার পালি।
আচ্ছা,
সৎ মায়ের জ্বালা যন্ত্রণা তো জানেনই কিরকম।
সৎমা কিছু করে না?
সৎ মায়ের কিছু করে না, শুধু কথায় কথায় কথা শোনাবে আর বলে
এটাই তার কাজ, আর কোনো কাজ নেই।
না।
আচ্ছা, তো এত কষ্ট না করে বিয়ে শাদী করেন।
হ্যাঁ ভাই, তার জন্যই তো প্রতিবেদনের সামনে এসেছি যে আমার কষ্ট দুঃখটা বুঝবো, তার কাছে আমি বিয়া বসবো। সে যেমনই হোক, কালো হোক ধলা হোক, আমার কোনো সমস্যা হবে না। সে যদি আমাকে সুখে রাখতে পারে, সুখটাই তো মানুষের বড় জিনিস, চেহারা তো ছবি তো আর মনে কর চিরকাল থাকবে না। তার জন্য টাকা থাকলেই তো আর সুখ হয় না, মনের সুখটাই হলো বড় সুখ। যে আমার ভালোবাসা দিতে পারবে আমি তার কাছে বিয়া বসবো। আর আমি ছোটোবেলা থেকে এই মা বাবার আদর পাইনি, ছোটোবেলায় আমার মা মারা গেছে গা। এখন আর কি করার আছে, এখন কষ্টের জীবন, যে আমার কষ্টটা বুঝতে পারবো আমি তার কাছে বিয়া বসতে চাই।
তাদের নাম কি বললেন?
সে বুড়া হইলে তো সমস্যা নেই।
আচ্ছা, নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। তো তার নাম্বারটা 01868245401। আমি নাম্বারটা আবারও বলছি, 01868245401। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
দাঁড়ান।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।